গৃহবধূ বুলেট গাড়ি ও টাকা না আনায় শ্বাসরোধ করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামী, শ্বশুর, শাশুড়ি সহ ছয়জনের বিরুদ্ধে। সবাই পলাতক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগরের ঘটনা। গত 8 মাস আগে হাসনাবাদ থানার বরুণাটে রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের কালুতলা গ্রামের বছর 24-এর তুহিনা পারভিনের সঙ্গে বিয়ে হয় মাটিয়া থানার স্বরূপনগরের বছর 27-এর সাব্বির আহমেদ মণ্ডলের সঙ্গে। চাহিদা মতো প্রচুর অর্থ আনতে বলে, কিন্তু গৃহবধূ তা পারেননি। চলতি মাসের 2রা জানুয়ারি রবিবার সকালবেলায় পারভিনের কাছে একটি বুলেট গাড়ির দাবি করেন স্বামী। বাপের বাড়ি থেকে নিয়ে আসতে বলেন, আর এর প্রতিবাদ জানায় দুস্থ পরিবারের বাবা চাষবাস করে, দিন গুজরান করে, কিভাবে দেবেন? সাধ্যমতো সোনা গয়না, টাকা পয়সা, জিনিসপত্র দিয়েছিল, কিন্তু মেয়ের কাছে বারবার বুলেট গাড়ি ও টাকার দাবি করলে দিতে না পারায় তাকে শারীরিক মানসিকভাবে নির্যাতন করে বলে জানা যাচ্ছে। আর তারপরেই তাকে মেরে ফেলা হয়েছে, এমনই অভিযোগ করছেন গৃহবধূর বাবা খল্লুর রহমান গাজী। মাটিয়া থানায় জামাই সাবির আহমেদ মণ্ডলের বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে। সেখানেই লেখা রয়েছে, আমার মেয়ের কাছে একটি বুলেট গাড়ি চেয়েছিল, ফোন করে আমাকে জানিয়েছিল, দিতে না পারায় মেয়েকে মেরে ফেলেছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট আসার পর সঠিকভাবে জানা যাবে আত্মহত্যা নাকি খুন। হতদরিদ্র পরিবার কোনো রকমভাবে সংসার চালায়, তাই এই ঘটনা সঙ্গে একমত হতে পারেননি, অর্থাৎ বুলেট গাড়ি টাকা দিতে পারেননি, সে কারণেই কি মেরে ফেলা হলো গৃহবধূকে? তাদের দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি জানিয়েছেন মৃতের বাপের বাড়ির পরিবার।
খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে শাদি দিয়েছি। বিয়ে শাদি দেওয়ার পরে যৌতুকের জন্যে খুব চাপ দিত। আমি 3 লক্ষ টাকা আর স্বাভাবিক খাট বিছানাপত্র এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র দিয়েছি, তাতেও হয়নি। এবার শুধু ওদের চাপ দিত, আরও টাকা নিয়ে এসো, বুলেট গাড়ি নিয়ে এসো, 3 লক্ষ টাকা নিয়ে এসো। মেয়েকে না দিতে পারলে অত্যাচার করতো ওরা, শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি মারতো, বিশেষ করে জামাই তো মারতো। আর এছাড়া আমাকে বললো যে আবার কী করে জোগাড় করো। আমি বললাম, আমি চাষবাস করি, চাষি মানুষ, কী করে আমি এটা জোগাড় করব, ধৈর্য ধর তো।
ও কি করে মরে গেলি রে? আমি খুব গরিব পরিবারে মানুষ করেছি মেয়েটা, খুব দুঃখ কষ্টে বিয়ে দিয়েছিলাম। একটা উকিল ছেলে, তার বাবা উকিল, ছেলে পাশাপাশি কাজ করে, সেই ভালো মতন সম্বন্ধ পেয়ে দিয়েছিলাম। এত টাকা পয়সা, সোনা দানা, খাট বিছানা সবই দিয়েছিলাম। আর ও বাড়ি দেওয়ার পরে গাড়ি, 3 লাখ টাকা দাবি করেছে আমার কাছে, আমি দিতে পারিনি। আমার মেয়েকে ওরা মেরে ফেলেছে। ওই শ্বশুর বাড়ির লোকেরা, জামাই বাপেরা, হ্যাঁ, উকিল বাপের সাথে প্র্যাকটিস করে।
খুব কষ্ট করে লেখাপড়া শিখিয়ে বিয়ে শাদী দিয়েছি। বিয়ে শাদী দেওয়ার পরে যৌতুকের জন্যে খুব চাপ দিত। আমি 3 লক্ষ টাকা আর স্বাভাবিক খাট বিছানাপত্র এবং আনুষঙ্গিক অনেক জিনিসপত্র দিয়েছি, তাতেও হয়নি। এবার শুধু ওদের চাপ দিত, আরও টাকা নিয়ে এসো, বুলেট গাড়ি নিয়ে এসো, 3 লক্ষ টাকা নিয়ে এসো। মেয়েকে না দিতে পারলে অত্যাচার করতো ওরা, শ্বশুরবাড়ির লোকজন, শাশুড়ি মারতো, বিশেষ করে জামাই তো মারতো। আর এছাড়া আমাকে বললো যে আবার কী করে জোগাড় করো। আমি বললাম আমি চাষবাস করি, চাষি মানুষ, কী করে আমি এটা জোগাড় করব, ধৈর্য ধর তো।
কাগজপত্রগুলো মেন। রিস্ক কিছুই না, ওখানে আমাদের লোকজন।
ও রে।